যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকের স্টোরি যখন আমরা শুনি তখন আসলে খুবই অসহায় লাগে এবং একটি দেশে একটি দেশের মানুষ দ্বারা তার নিজের দেশের ভাইকে, নিজের আত্মীয়কে, নিজের প্রতিবেশীকে কিভাবে এইভাবে আহত করা যায়, এটি আসলে মানুষ হিসাবে কোন পর্যায়ের রুচি হলে এটি করা যায়, এটি আমাদের চিন্তায় আসে না। আমরা তো এই রাষ্ট্র ব্যবস্থা চাই না, আমরা একটা মানবিক রাষ্ট্র চাই যেখানে একজনের সমস্যায় আরো 10 জন এগিয়ে আসবে, যেখানে একজনের সমস্যাটিকে সকলে মিলে সমাধানের পথ খুঁজে বের করবে। আমরা সেই রাষ্ট্র ব্যবস্থা চাই। আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটা নতুন বাংলাদেশ, আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমরা বিশ্বাস করি আমাদের সেই বাংলাদেশ তৈরিতে আমাদের এই তরুণ সমাজ, আমাদের অহংকার, তারা আমাদের পাশে থাকবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমরা নারায়ণগঞ্জকে ঘিরে বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছি। তার মধ্যে গ্রিন অ্যান্ড ক্লিন একটি পরিকল্পনা আমরা গ্রহণ করেছি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যে আমরা এ পর্যন্ত যতগুলো কার্যক্রম গ্রহণ করেছি সেই কার্যক্রমে আপনাদের পাশে পেয়েছি এবং আগামীতেও আমাদের যে পদক্ষেপগুলো আছে সেখানেও আমরা আপনাদেরকে পাশে চাই। আমরা জুলাই যোদ্ধাদের পাশে চাই, রাজনৈতিক নেতৃবৃন্দদের পাশে চাই, আমরা আমাদের সংবাদকর্মীদের পাশে চাই। আমরা যারা জুলাই যোদ্ধা, আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে শুধু এতটুকু বলবো, আমরা আপনাদের পাশে আছি, আমরা পাশে ছিলাম এবং আমরা আগামীতেও আপনাদের পাশে আছি। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে এবং আপনাদের অবদানকে আমরা স্মরণীয় করে রাখতে, আপনারা যে স্বপ্ন দেখতেন সেই স্বপ্ন বাস্তবায়ন করতে আমরা একটা বৈষম্যহীন একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়ব ইনশাল্লাহ। আজকে এই অনুষ্ঠান আয়োজনে এবং যারা আজকে চেক নেওয়ার জন্য অনেক দূর থেকে এসেছেন, বিভিন্ন উপজেলা থেকে এসেছেন, অনেক পরিবার এসেছেন, আমরা জানি যার সন্তান আজকে শহীদ হয়েছে সেই পরিবারের অবস্থা কি, আজকে যার সন্তানের দুটি চোখ নাই তার অবস্থা কি, আমরা সেটি জানি। আমরা তাদের কষ্টটা ফিল করি। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অত অল্প সময়ের নোটিশে আপনারা আমাদের মাঝে এসেছেন। আমরা আগামীতেও এভাবেই আপনাদেরকে পাশে চাই এবং আমরা আগামীতে আপনাদেরকে নিয়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।